যেতে যেতে পথে পড়লে।
হুর।
আজকে আমি একটি চরম বাস্তব কথা বলবো। আপনি যখন নতুন কোনো কিছু শুরু করতে যাবেন তখন সর্বপ্রথম আপনার কাছে থাকা কিছু মানুষ আপনাকে নিয়ে হাসবে, হিংসা করবে, ইগনোর করবে। তো আপনি যদি তাদেরকে অ্যাভয়েড কইরা যদি আপনি আপনার কাজ চালায় যেতে পারেন, আপনার সফল হবেন ইনশাল্লাহ। যাই হোক, কথা বলতে বলতে প্রায় টাঙ্গাইলের কাছাকাছি চলে আসছি। আমি আছি ঢাকা টাঙ্গাইল মহাসড়কে। তো আজকে আমি টাঙ্গাইলের একটি সুন্দর মসজিদ দেখার জন্য মূলত যাচ্ছি। তো টাঙ্গাইল শহরের ভিতরে এত সুন্দর একটি মসজিদ আছে, এটা আসলে না দেখলে আমি জানতামই না। তো আমি যেহেতু দেখছি, তো আপনাদেরকেও দেখাবো আজকে। তো মসজিদটা দেখার জন্য মূলত যাচ্ছি। তো অলরেডি আমরা টাঙ্গাইলের কাছাকাছি চলে আসছি। এই হচ্ছে টাঙ্গাইল বাইপাস। তো বাইকের গতি অনেক বেশি থাকার কারণে হুট করে ব্রেক করতে পারলাম না, বেশি সামনে চলে আসছি। তো ব্যাপার না, ঘুরাইতে হবে এখন। তো ঘুরে এখন টাঙ্গাইল শহরের দিকে যাইতে হবে। হা, পিক আপ রে, তো মা এত মামা নামছে, মামার তো কিছু বলাও যাবে না, ঝামেলা আছে। আবার অটো রিক্সা বাধা, পদে পদে বাধা, আবার চাচি। সকল বাধা অতিক্রম করে আমরা যাচ্ছি টাঙ্গাইল শহরে। তো যাই হোক, টাঙ্গাইল শহরে যাচ্ছি সুন্দর মসজিদ দেখার জন্য। আরও আশেপাশে অনেক কিছুই দেখা যাইতে পারে। আর টাঙ্গাইলে আসলে অটোরিকশা, সিএনজি, তিন চাক্কা অনেক বেশি হওয়ায় একটু ঝামেলায় পড়তে হয়, যাক ব্যাপার না। তো এই যে একটা কাছাকাছি জায়গায় আসছে, এটা একটা বিখ্যাত জায়গা, এটা অনেকেই চিনেন। যারা চিনেন তো ভালো, আর যারা না চিনেন নতুন করে চিনার দরকার নাই। এই আবার জ্যাম, কিন্তু আমার তো জ্যামে থাকার অভ্যাস নাই। এই যে দুইটার মাঝখান দিয়ে দিলাম বইরা। আবার প্রাইভেট কার, আর পিছনটা কেমনে বলবো, বড়ার তো জায়গা নাই, সাইডটা বড়া লাগবো। যাইতে দাও, থাকো তোমরা। দিলাম বইরা, দিলাম সাইডটা বইরা, আইলাম চইলা, থাকো তোমরা বইরা। তো যাচ্ছি আমরা টাঙ্গাইলের সুন্দর একটি মসজিদ দেখার জন্য।
এই যে মামা করছে কি, হ্যাঁ কেমনে ঘুরাই নিয়ে মারছে, এটা আবার রিপ্লে দেখানো দরকার। যাই হোক চলে আসছি, আর রিপ্লে দেখানোর দরকার নাই। ও যে মানে ওরা যে তিন চাক্কা, ওরা ভুলা জায়গা। ওই যে বিমানেরও সামনে একটা চাক্কা, দুই সাইডে দুইটা চাক্কা, তিন চাক্কা, ওরা ওই ওইটাই ভাবে, ওরা ভাবে যে এইটাও এইটাও তিন চাক্কা। যাই হোক, এই যে
আমরা সেই কলেজের সামনে চলে আসছি। কলেজের নাম কি কেউ যদি যাই না থাকেন কমেন্টসে লেখা যাবেন। এই কলেজটা খুবই সুনামধন্য একটি কলেজ। এখানে অনেক ছেলেরা স্টাইল মিস্টাইল করে আসে মেয়ে পটানোর জন্য, মেয়ে পটানোর একটি জায়গা। যাই হোক, এটা সাবজেক্ট না, সাবজেক্ট হচ্ছে টাঙ্গাইলের একটি সুন্দর মসজিদ।
তো আমরা মসজিদটাই মূলত দেখব। তো মসজিদের কাছে কাছে চলে আসছি। মসজিদটা কোথায় এটা কেউ যদি বলতে পারেন তাদের জন্য পুরস্কার ব্যবস্থা। এটা হচ্ছে মসজিদের গেট। হায় হায়, মসজিদের গেট দিয়ে বন্ধ, একটা ফোন দিতে হবে। ক্রিং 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 ক্রিং, খুইলা দিছে মসজিদের গেট। মসজিদটা দেখাই সর্বপ্রথম সবাই মাশাআল্লাহ অবশ্যই বলবেন। তো ভিতরে যাওয়া যাক। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি মসজিদ টাঙ্গাইলের মধ্যে। তো আমার খুব ইচ্ছা ছিল এই মসজিদে বিয়ে করার, কিন্তু ইচ্ছা থাকলে কি হবে, আল্লাহ পাক তো মানুষের সব আশা সবসময় সবভাবে পূরণ করে না। যাই হোক, তারপরেও ইচ্ছা থাকা, শখ থাকা ভালো। তো এই ছিল আজকের ভিডিও। তো সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। তো এর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব, ও মামা মামা সাবস্ক্রাইব করে আগে দেখেন এ দৌড়াই কে, আয় হ্যাঁ মামা দেখি দৌড় দিছে। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।